দারুণ সুযোগ,
ফারুক ধন্যবাদ।
ফারুক, আবার ফারুক,
সালমান খান মুম্বাই
সালমান খান, ফারুকের ফারুক, পলি পলা শফিক,
রীতিমতো লড়াই চলছে দুই দলের।
আবার পলাশ, ওখান থেকে দারুণ সুযোগ ছিল কিন্তু শফিক জানি গোল করতে পারলো না।
পলাশ রয়েছে, সেখান থেকে বল তুলে দেন ইউসুফের কাছে।
আবারও পলাশের দারুণ শট ছিল, গোলকিপারের সেভ,
পিতন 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 পিতন
ফারুক, আবার পলাশ থেকে ইউসুফ, এবং ইউসুফ সঙ্গে সঙ্গে গোল করে দিল।
গোল।
দলের হয়ে প্রথম গোল করলো ইউসুফ। ইউসুফের থ্রো, ওখান থেকে শফিক
এবারে আমরা বরণ করে নিচ্ছি আমাদের দুর্গাপুর অঞ্চলের যুব সভাপতি।
থেকে পলাশ, পলাশের শট এবং গোল। ও পলাশ অসাধারণ গোল করলো পলাশ। বাবুসোনা থেকে ইউসুফ, ইউসুফ শট নেয় কিনা, পলাশ দারুণ সুযোগ ছিল কিন্তু গোলে কনভার্ট করতে পারলো না। আবার বাবু ইউসুফ শট নেয় কি না,
সেখান থেকে ইউসুফ
ইউসুফ শট নেবে কি? হ্যাঁ নিয়েছে শট, গোলকিপার দারুণ সেভ দিয়েছে।
শট করেছিলেন এবং পিতন গোলরক্ষক কি নিপুণতার সঙ্গে দলের আগে ভাগে।
আমরা পলাশ দাকে দেখতে পাচ্ছি, পলাশ দা ওয়ার্ম আপ করছে, ওয়ার্ম আপ ব্যস্ত আছে।
সম্মানীয় ব্লক সভাপতি শুভেচ্ছা জানার মধ্যে মধুবাঁকা নাম শাহজাহান শাহজাহান মোল্লা আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন।
এদিকে আমরা ফরেনার প্লেয়ারকে দেখতে পাচ্ছি, এদিকে আমরা ইউসুফকে দেখতে পাচ্ছি, ইউসুফ
আর এখনো পর্যন্ত যারা খাননি, আমি অনুরোধ করব আমাদের মঞ্চের বাম দিকেই একেবারে বিরিয়ানি হাঁড়ি সুসজ্জিত ভাবে রয়েছে বিরিয়ানি। আমরা স্বাগত জানাচ্ছি আমাদের মধ্যে আসতে চলেছেন ভাঙড় এক ব্লকের সম্মানীয় ব্লক সভাপতি শাহজাহান।
পলাশ দল। এদিকে আমরা গোলকিপার বাবুসোনা দাকে দেখতে পাচ্ছি, বাবুসোনা, এদিকে বুশ, এদিকে আমরা পলাশকে দেখতে পাচ্ছি, পলাশ ইনি ওভারমাপ করছে পলাশ দা।
স্নিগ্ধ সমুজ্জ্বল সন্ধ্যায় প্রাণবন্ত উপস্থিতি।
আমরা এদিকে আমরা দেখতে পাচ্ছি চন্দনেশ্বর টিমকে, এদিকে আমরা শফিক দাকে দেখতে পাচ্ছি, ফারুক দাকে দেখতে পাচ্ছি, পলাশ দাকেও দেখতে পাচ্ছি, পলাশ দাও রয়েছে, পলাশ দা আছে।
রনি ভাই
এদিকে দুই ফরেনার প্লেয়ার আছে, শফিক আছে, শফিক দা, এদিকে আমরা পলাশ আছে, বাবু গোলকিপার বাবুসোনা আছে, দুই বিদেশি প্লেয়ারও আছে, দুই বিদেশি প্লেয়ার।
অনুরোধ করবো একটু গাড়িগুলোকে সরিয়ে দেবেন।
আর ইতিমধ্যে প্রথম রাউন্ডে চতুর্থ খেলা শুরু হয়ে গেছে।
রেফারির বাঁশি, খেলা শুরু।
এদিকে
গোলরক্ষক পিতন লম্বা করে ফারুক,
হলুদ জার্সিতে আছে বাবু শহর, বাবু শহর, আর এদিকে আছে সবুজ মেরুন জার্সিতে আছে সালমান খান অনাথ, সালমান খান মুম্বাই অনাথ ফাউন্ডেশনের টিম।
শফিক
শট, দারুণ শট ছিল,
সুযোগ ছিল ইউসুফ।
কর্নার।
অসংখ্য মহিলা দর্শক রয়েছে আজকে মাঠে, তাদের একটু খেলা দেখার সুযোগ।
করে দেন
বাবুসোনা গুটি গুটি পায়ে বল নিয়ে এগিয়ে আসছে।
রয়েছে পাতু রিচার্ড
জন, রিচার্ড, বাবুসোনা, পলাশ বলটি মুম্বাই ফাউন্ডেশন এবার বলটি ট্যাকেল করেছিল ইউসুফ।
মাইনাস করে বাবুসোনা
পলাশ বল বাড়িয়েছে শফিকের উদ্দেশ্যে, কিন্তু বলটি ক্লিয়ার।
ক্যালভিন
রিচার্ড থেকে মাইনাস মাইনাস করে সরাসরি গোলরক্ষকের কাছে, গোলরক্ষক বাবুসোনা,
মাইনাস করে আবার পলাশ সতীর্থ প্লেয়ারের কোচ
আবার রিচার্ড, বাবুসোনা, বাবুসোনা থেকে ইউসুফ, ইউসুফ শট নাই কিনা, পলাশ, দারুণ সুযোগ ছিল কিন্তু গোলে কনভার্ট করতে পারলো না। আবার বাবুসোনা,
সেখান থেকে বাবুসোনা আক্রমণে ক্যালভিন সতীর্থ প্লেয়ারের কোচ। খেলাটি ঘন ঘন হয়ে রয়েছে, গোল হোক, অডিয়েন্স গোল হোক।
বাবুসোনা আর বহু মাঠ থেকে দেখেছি বাবুসোনা সেন্টার সেন্টার থেকে শট করে গোল করা, গোল করেছে। ওখান থেকে চিপ করে বল ফারুকের কাছে, ফারুকের শট, ও বলটি ডিফ্লেকশন ছিল, গোল পোস্টে লেগেছে বলটি।
ফারুক আবার বলটা ঠিক করে বলটা ফিরে এলো, এখনো বিপদ কাটেনি।
ইউসুফ,
পলাশ মাইনাস করে রিচার্ড, আক্রমণে ক্যালভিন,
আবার পলাশ, আবার পলাশ, পলাশ, পলাশ থেকে ইউসুফ, ইউসুফ শট নাই কিনা, ফাউল।
লড়াই চলছে।
এখানে কিন্তু গোল হওয়ার চান্স আছে, দেখা যাক।
রিচার্ড, সামনে মানব প্রাচীর,
রিচার্ড, রিচার্ড থেকে পলাশ, ও বলটি ফারুক বল পায়ে লাগাতে পারলো না, লাগালে অবধারিত গোল ছিল। আবার পলাশ, ফাউল। এই খেলার এই খেলার Richard, Palash, counter attack, deflection, আবারও কাউন্টার, দেখা যাক।
আবার আক্রমণে সালমান খান মুম্বাই ওয়ান ফাউন্ডেশন।
সালমান খান মুম্বাই ওয়ান ফাউন্ডেশনের প্লেয়ার বাই বল, শট, বার উঁচিয়ে চলে গেছে বলটি,
বলটা দিয়ে দেবেন, একটু বলটা দেন।
বলটি বার উঁচিয়ে বাইরে চলে গেছে। শট, আবার শফিক, শফিকের উদ্দেশ্যে বল বাড়িয়েছে, পলাশের উদ্দেশ্যে পলাশ, আবার রিচার্ড, রিচার্ড থেকে ব্যাক পাস গোলকিপার, বাবুসোনা, বাবুসোনা গুটি গুটি পায়ে বল নিয়ে আসছে। বাবুসোনা বল চিপ করে বাড়িয়ে দিয়েছে। আবার রিচার্ড থেকে মুম্বাই ফাউন্ডেশন,
আপনারা জেনে খুশি হবেন,
সালমান খান মুম্বাই, সালমান খান মুম্বাই ফাউন্ডেশনের প্লেয়ার পায় বল, বল বাড়িয়েছে। দেখা যাক কাউন্টার অ্যাটাক।
মঞ্চের সামনে একটুখানি ফাঁকা করে দেন, সে গাঙে জোয়ার এলো তুমি এলে না, আপনি অপেক্ষায় ছিলেন যে সম্মানীয় ব্লক সভাপতি ভাঙড় এক, সে না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না গো, বুঝি গো রাত পোহালো বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পানের সম্মুখে, ওই হেরি পথ তোমার কি রথ পৌঁছবে না গো মোর দুয়ারে, রথ পৌঁছেছে আমাদের মধ্যে।
বাঙালি ছেলেগুলো কিন্তু ভালোই খেলছে। পলাশ ধরো,
সম্মানীয় ব্লক সভাপতি শুভেচ্ছা, তাই একবার জোরে হাততালি হোক আমাদের ব্লক সভাপতি শাহজাহান মোল্লার জন্য। অসংখ্য ধন্যবাদ।
বাবুসোনা, বাবুসোনা শট, লং শট আর শফিকের উদ্দেশ্যে।
স্নিগ্ধ সমুদ্র সন্ধ্যায় প্রাণবন্ত উপস্থিতি এবং সেই সঙ্গে আরো যারা এসেছেন সকলকে।
শফিক, শফিক বলটি নিজের আয়ত্তে রাখতে পারলো না। ব্যাক পাস বাবুসোনা গোলরক্ষক, আবার রিসর্ট
বাবু সোনার কাছে বল,
বাবুসোনা, বাবুসোনা থেকে পলাশ, পলাশের উদ্দেশ্যে পলাশ শট নেয় কি না, চিপ করে বলটি বাড়িয়ে দিয়েছে পলাশ।
সেখান থেকে শফিক, বাড়িয়েছিলেন সুপার আক্রমণে সালমান খান মুম্বাই,
ওখান থেকে সালমান খান মুম্বাইয়ের প্লেয়ারের পায়ে বল,
কবির রয়েছে ওখানে, কবির
বলটি কিন্তু কাউন্টার অ্যাটাক, কাউন্টার অ্যাটাক, দেখা যাক, সরাসরি গোলরক্ষক বাবুসোনার হাতে।
আমাদের সরাসরি বাবুসোনা
ফারুক, ফারুক থেকে শফিকের উদ্দেশ্যে, শফিক,
গোলরক্ষক প্রীতম,
রিচার্ড, রিচার্ডের লম্বা ক্লিয়ার বাবুসোনা থেকে ওখান থেকে ইউসুফ, ইউসুফের উদ্দেশ্যে বলটি বাড়ছে। ইউসুফ, ইউসুফ, ইউসুফ শট নেয় কি না,
আবার আক্রমণ ইউসুফ
ইউসুফ শট নেবে কি? হ্যাঁ নিয়েছে শট, গোলকিপার দারুণ সেভ দিয়েছে।
শট করেছিলেন এবং প্রীতম দুরন্ত কি নিপুণতার সঙ্গে দলের আগে ভারী, অর্থাৎ প্রথম সেমিফাইনাল শুরু হবে।
ফাউল শট,
প্রথম সেমিফাইনালে অংশগ্রহণকারী দুটি দলকে রেডি থাকতে বলবো।
long shot, ফারুক, এক দারুণ সুযোগ,
ফারুক হলো না,
ফারুক, আবার ফারুক,
সালমান খান মুম্বাই
সালমান খান, ফারুকের ফারুক, পলি পলা, শফিক,
রীতিমতো লড়াই চলছে দুই দলের।
আবার পলাশ, ওখান থেকে দারুণ সুযোগ ছিল কিন্তু শফিক জানি গোল করতে পারলো না।
পলাশ রয়েছে, সেখান থেকে বল করে দেন ইউসুফের কাছে।
আবার পলাশের দারুণ শট ছিল, গোলকিপারের সেভ,
প্রীতম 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 রয়েছে ওখানে শুনে নিন। ক্যালভিনকে দেখছি বিপরীতে, ক্যালভিন
ও শফিক শট,
রীতিমতো লম্বা শট দেখিয়ে দলের
গোলকিপার দারুণ সেভ করছে কিন্তু, একের পর এক গোলকিপার সেভ করে
পিতা অবস্থান দেখুন,
এখনো পর্যন্ত স্কোর লাইন শূন্য শূন্য।
রেখে দিয়ে
আবার রিচার্ড, রিচার্ডের শট অনেক ওপর দিয়ে।
রিচা রিচার্ড এবং
মোর গোলরক্ষক পরপর তিন তিনটে সেভ করেছে। সেভ করে
মঞ্চে রয়েছেন খড়গপুর এক ব্লকের সম্মানীয় ব্লক সভাপতি, আমাদের একেবারে মনের মানুষ শাহজাহান মোল্লা উপস্থিত রয়েছেন।
এতক্ষণ যদি গোল হয়ে যেত তাহলে দুই তিন গোল হয়ে যেত, কিন্তু গোলকিপার পরপর তিন তিনটে সেভ করে দিয়েছে।
দুর্গাপুর অঞ্চলের অঞ্চল সভাপতি রফিকুল ইসলাম।
ইউসুফের শট, গোলকিপারের শট, পলাশ থেকে ইউসুফ। খেলাটা কিন্তু টান টান উত্তেজনা খেলাটি হচ্ছে, দর্শক খেলাটি ভালো উপভোগ করছে। দুটি ব্যালেন্স টিম রয়েছে। আমরা পলাশ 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 লং পাস আমাদের ইউসুফ। হ্যাঁ, এই খেলাটি হচ্ছে বাগড়ি গাজরাইট তরুণ সংঘের প্রয়োজনীয় খেলাটি হচ্ছে আট আট দলীয় দিবারাত্রিক ফুটবল টুর্নামেন্ট। প্রথম রাউন্ডে চতুর্থ খেলা চলছে এটা। এখনও গোল শূন্য শূন্য অবস্থায় খেলাটি চলছে।
সুন্দর
লোক শট, রিচট, দুই টিমই ভালো, মানে দুটি ব্যালেন্স টিম, দুজনেই ভালো, দুটো টিমই ভালো খেলছে। অর্থাৎ গোলকিপার ওকে শট না কিনা, গোলকিপার আবার গোলকিপার লম ভালো বল বাড়িয়েছে, দেখা যাক শট, দারুণ শট ছিল, রিশট দারুণ ক্লিয়ার করেছে ওখান থেকে ইউসুফ ফারুক, আবার রিশট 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 দারুণ ব্লক করছে, একের পর এক ব্লক করে যাচ্ছে, একের পর এক ক্লিয়ার করছে
দুটো দল কিছু বর্তমানে লড়াইটা সমানে সমানে হচ্ছে ম্যাচ পরিচালনা রয়েছেন একটি অসীম সাহা আর নাসির উদ্দিন লস্কর।
গোলকিপার। এই খেলার কিন্তু প্রাইজ মানি আছে এক লক্ষ টাকা, সঙ্গে সুদৃশ্য ট্রফি আছে, এবং দ্বিতীয় প্রাইজ আছে আশি হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফি। আমরা মুহুর্মুহু আক্রমণ দেখছি।
পলাশ, ওখান থেকে ইউসুফ, ইউসুফ থেকে আবার পলাশ, দেখা যাক গোল আসে কি না, আসবে না। ফারুক, আবার পলাশ থেকে ইউসুফ, এবং ইউসুফ সঙ্গে সঙ্গে গোল করে দিল।
গোল, এক শূন্য গোলে এগিয়ে গেল।
দলের হয়ে প্রথম গোল করলো ইউসুফ। ইতিমধ্যে এক শূন্য গোলে এগিয়ে গেল। বল ঠিক করে বাড়িয়ে দিয়েছে ইউসুফ, ইউসুফ হেড বাইরে।
বিরাট ভূমিকা নিয়েছে সঞ্চালনের জন্য। বলতে বলতে প্রথম অর্ধ শেষ হলো।
হাফ টাইম,
মাঠের মধ্যে সবাই যাবেন না, মাঠের মধ্যেও কেউ যাবেন না।
ইতিমধ্যে খেলা হাফ টাইম, এক গোলে বাবু শহর এগিয়ে আছে।
আপনাদের যথেষ্ট একটা ভরসা দলের অঞ্চল সভাপতি শুভেচ্ছা তার প্রতি রফিকুল ইসলাম আর একটা হাততালি পেয়ে গেল।
রেফারি হুইসেল। চতুর্থ খেলার দ্বিতীয় হাফ খেলা শুরু হয়ে গেছে।
একটু ছোট করে
ইউসুফ, ইউসুফের পায়ে বল, দেখা যাক পলাশ,
আমরা উত্তরীয় পরিয়ে দিচ্ছি। উত্তরীয় ব্যাস, এর যে কত কাজ এবং বেঁধে কাজ, সেই সঙ্গে চেতনার ফুল আমাদের অঞ্চল সভাপতি রফিকুল দাকে বরণ করে নিচ্ছে।
ফারুক, শফিক থেকে ইউসুফ,
এরপরই বাজি
ইউসুফের থ্রো, ওখান থেকে শফিক
এবারে আমরা বরণ করে নিচ্ছি আমাদের দুর্গাপুর অঞ্চলের যুব সভাপতি।
থেকে পলাশ, পলাশের শট এবং গোল। ও পলাশ অসাধারণ গোল করলো পলাশ। খেলার ফলাফল কিন্তু দুই শূন্য, কিন্তু শফিক পলাশ একই টিমই খেলছে এবং দুই গোলে এগিয়ে গেল। আর এই খেলার প্রাইজ মানি হচ্ছে এক লক্ষ টাকা, সঙ্গে সুদৃশ্য ট্রফি, এবং দ্বিতীয় পুরস্কার হচ্ছে আশি হাজার টাকা সুদৃশ্য ট্রফি। আর সবাইকে অনুরোধ করব আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, কেউ ইউটিউব থেকে দেখলেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চ্যানেলটি ফলো করবেন। Bhangar Football C R seven সবাইকে অনুরোধ করব। আর যারা চ্যানেলটি ফলো করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। গোলরক্ষক দারুণ বল, ফারুকের ক্লিয়ার শট, শটটি দারুণ ছিল। থেকে সালমান খান মুম্বাই অনাথ ফাউন্ডেশনের প্লেয়ারে পায় বল,
পাল্টা আক্রমণ সলমান খান মুম্বাই।
শট
বাবা কি লম্বা শট ছিল, প্রীতম।
বাবুসোনা দারুণ সেভ, শট
পুনর্পুনর আক্রমণে রয়েছে তারা, গোল আদায় বা গোল ফেরত দেওয়ার সুযোগ।
পাওয়ারফুল শট, কিন্তু বার হচ্ছে বাইরে চলে গেলে বল। বাবুসোনা শট, পলাশ, সালমান খানের সালমান খান মুম্বাই প্লেয়ার চেঞ্জ হলো, আর দেশি প্লেয়ার লাভনো শট বাবুসোনা, দারুণ সেভ করলো বাবুসোনা।
বাবু সোনা রয়েছে ওখানে, বাবু সোনা, গোলরক্ষক বাবু সোনা, অতিরঞ্জন গোলরক্ষক।
শফিক
সালমান খান মুম্বাই পেতে পারেন একাংশ ভালো করছে তারা, যদিও গোল খায়নি।
শফিক দারুণ ডিফেন্স, ফাউল ফাউল
খেলবাসী মঞ্চে রয়েছেন আমাদের ব্লক সভাপতি শাহজাহান মোল্লা, উপস্থিত রয়েছেন অঞ্চল সভাপতি।
ফারুক ফারুক থেকে পলাশ, পলাশের উদ্দেশ্যে পলাশ শট নেবে কি?
পলাশ।
শট নেবে না,
লড়াই চলছে দুজনের মধ্যে, দেখা যাক।
ফাউল। পলাশের ফ্রি কিক। কত শফিক, শফিক শট নেবে, নিয়েছে অনেক ওপর দিয়ে বল।
গেল ইউসুফের কাছে বল, দলের হয়ে প্রথম গোল করেছে শফিক, শট করেছিল, আবারও প্রীতম।
ইউসুফ শট নেবে কি? শফিক শফিক শট নেবে কি? শট, গোলকিপার দারুণ সেভ করলো গোলকিপার।
নিঃসন্দেহে অন্যতম গোলকিপার প্রীতম।
পাওয়ারফুল শট ছিল কিন্তু শফিকদার, ফাউল শট। শফিক, এই শফিকদার বলটি পায়ে বাঁধলো না, আবার শফিক। এই খেলার কিন্তু প্রাইজ মানি আছে এক লক্ষ টাকা এবং সদস্য ট্রফি, এবং দ্বিতীয়
দুই দলের কর্মকর্তাদের বলবো টিম রেডি রাখতে।
পুরস্কার হচ্ছে আশি হাজার টাকা এবং সদস্য ট্রফি। ফাউল,
দ্বিতীয় অবশ্যই আগে প্রদর্শনীর জন্য।
ফাউল শট, সরাসরি গোল লক্ষ্য গেছে।
তারপরে
আবার ধরো শফিকদা, শফিক আলী গানের কাছে বল,
হ্যাঁ, এই আর কি করবো, খেলাধুলো হচ্ছে, খেলা দেখছি।
শট
বল খেলা। বাড়ি খবর সব ভালো তো?
পলাশ, শফিক, শফিকের শটটি দারুণ ছিল, পোস্টে লাগলো।
দারুণ একটা সুযোগ খান।
সে কাজের কথা বলেছিলাম, তা বলছে হবে না, হবে বলে এখন বলছে হবে না।
পলাশ, এক মিনিট অ্যাডেড টাইম।
মনিয়ার সাথে মনিয়ার কি করতে চাস?
খেলার ফলাফল কিন্তু দুই দুই শূন্য।
হ্যাঁ, এর পরে বাড়ি যাবো, আধ ঘন্টার আধ ঘন্টার ভেতরেই বাড়ি যাবো। রাত হয়ে গেছে, ঠান্ডা পড়ছে, ঠান্ডা বাড়ি যাবো।
গোলরক্ষক বাবু সোনা
ইউসুফ থেকে পলাশ, পলাশ
ইউসুফ আলতো করে বাড়িয়েছেন শফিক, হলো না,
হলো না কিন্তু।
পলাশ
ইউসুফ, ফারুক।
ফারুকের কাছে রেফারির বাঁশি। প্রথমার্ধ শেষ হলো এবং খেলা দেখতে খেলার বিজ্ঞ কিন্তু
ইতিমধ্যে খেলা শেষ হয়ে গেছে, দুই শূন্য অবস্থায় খেলাটি শেষ হলো। বাবু শহর এন্টারপ্রাইজের হয়ে দুই শূন্য দুই শূন্য ব্যবধানে জয়লাভ করলো।
ননস্টপ বাজি প্রদর্শনী হবে, সেই সঙ্গে আমরা একটুখানি।